নমস্কার, ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন এই মুহূর্তে সারা রাজ্য সরগরম নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করার বিষয়টি নিয়ে। দেখুন, আজকে আমি এইখানে যে আলোচনাটা করছি, এই আলোচনার মধ্যে আমি দুটো দিক আনছি। আমি আজকেই আমার নিজস্ব কোনো মতামত দেব না, আমি এখানে দুটো বিষয় তুলে ধরছি, দুটো দিক তুলে ধরছি। এই আইন আজ থেকে চার বছর আগে সংসদে গৃহীত হয়েছিল এবং তারপর আর চার বছর পর আজ রুলস তৈরি হয়েছে। এবং যে রুলস তৈরি হয়েছে তাতে কি বলা আছে, উনচল্লিশ পাতার উনচল্লিশ পাতার যে রুল আপনারা দেখবেন, আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এই রুলে কি কি সংস্থান আছে, কিভাবে নাগরিকত্ব পেতে হবে তার পুরোপুরি একটা সংস্থান রয়েছে। এবং নাগরিকত্বের যে কাট অফ ইয়ার সেটা হলো দুই হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা এদেশে আসবেন, কারা কাদের নাগরিকত্ব দেওয়া হবে, তাদের যারা ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে পাকিস্তান, পূর্ব পাকিস্তান অর্থাৎ তৎকালীন বর্তমান বাংলাদেশ ও আফগানিস্তান থেকে যেসব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, শিখ, জৈন ও পার্সিয়ান নাগরিক এদেশে এসেছেন, তাদের সরকার নাগরিকত্ব দেবে, কারণ তারা ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে এসেছেন। এবং এই আইনের এবং এই আইনের ফলে যে উদ্বাস্তুরা আছেন আমাদের দেশে বা আসামে বা আমাদের বরাক উপত্যকায়, যারা বাংলাদেশ থেকে ধর্মীয় নির্যাতনে বিতাড়িত হয়ে বা নিরাপত্তার অভাব বোধ করে দেশে এসেছেন, তাদের নাগরিকত্ব দেওয়ার একটা সংস্থান এই বিলে রাখা হয়েছে এবং এটাকেই বলা হয় নাগরিকত্ব সংশোধনী আইন বা সংক্ষেপে সি সিএএ বা কা। এখন প্রশ্ন হলো, এবং এবং এই নাগরিকরা এই নাগরিক এবং এই আইন আনার পেছনে যে যুক্তিটা ছিল সেটা ছিল যে দেশভাগের যারা বলি হয়েছেন তারা তার ইচ্ছায় দেশভাগ করেননি, তারা এদেশে এসেছেন এবং তারা নির্যাতিত হয়ে এসেছেন। যাই হোক, এই আইন দু হাজার উনিশ সালে পাস হওয়ার পর সারা দেশ জুড়ে বিভিন্ন সংগঠন বিক্ষোভ দেখায় যে এই আইনে কেন মুসলমানদের রাখা হয়নি। এটা এই প্রশ্নটা আমি কোনো তেমন জুৎসই কোনো যুক্তি পাচ্ছি না এই প্রশ্নটার পেছনে, কারণ এখানে তো মুসলমানের নাম থাকার কথাই নয়। কারণ ধর্মীয় নির্যাতন, মুসলমান একটা দেশ থেকে ধর্মীয় নির্যাতনের শিকার মুসলমানরা হতে পারেন না খুব স্বাভাবিকভাবেই। সুতরাং এখানে মুসলমানদের এই আইনে রাখার কোনো দরকার আছে বলে অন্ততপক্ষে আমার মনে হয় না। তাই সেই অর্থে সরকার যে সংজ্ঞাটা নির্ধারণ করেছে সেই সংজ্ঞাটা সঠিক। গতকাল রাতে আইনের রুল, এই আইনের রুলসগুলো বা কী নিয়মে আইনটা প্রয়োগ হবে তার একটা রূপরেখা তৈরি, ওই রূপরেখা চূড়ান্ত রূপরেখা প্রকাশ করেছে সরকার। এবং এতে বলা হয়েছে একটা পোর্টাল খোলা হবে, এই পোর্টালের মাধ্যমে আপনি নাগরিকত্ব জন্য আবেদন করতে পারেন। এখন একটা বিষয় নিয়ে এখানে একটা প্রশ্ন উঠছে।
আমি আগেই বলছি যে দুটো মত আছে। দেখুন, আমরা তো আর কেউ আইনজ্ঞ নই, এবং এই যে উনচল্লিশ পাতার যে ডকুমেন্টটা, যেটা আইন, যেটা রুলস, সেই রুলসের মধ্যে কি আছে না আছে সেটা আমরা সবাই দেখেছি, আপনারাও দেখবেন, বিভিন্ন আইনজীবীরাও দেখছেন। এখানে দুটো মত দেখা দিয়েছে। এক, যেমন বলা হয়েছে এই আইনে যে যারা নাগরিকত্বের জন্য আবেদন করবেন, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের ভেতরে যারা এই দেশে এসেছেন, হিন্দু, পার্সিয়ান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, তারা এই আইনের মাধ্যমে ভারতের নাগরিকত্ব চাইতে পারেন। সেজন্য তারা কি করতে হবে, তারা ভারতবর্ষে কোনো একটা জায়গায় কমপক্ষে ছয় বছর বসবাস করতে হবে এবং এর কাগজপত্র দাখিল করতে হবে। তারপর আরেকটা হয়েছে, তারা বাংলাদেশের কোন জেলা থেকে এসেছেন বা কোন জায়গা থেকে এসেছেন এবং সেখানকার কোনো একটা বাংলাদেশ সরকারের বা পাকিস্তান সরকারের বা আফগানিস্তান সরকারের কোনো একটা নথি পেশ করতে হবে, তাহলে বোঝা যাবে যে তিনি এই দেশ থেকে এসেছেন। এবং এবং এখানে সমস্যাটা তৈরি হয়েছে। এখানে অনেকে বলছেন যে এইসব নথি উদ্বাস্তুদের কাছে আজ আর নেই, কারণ তখন মানুষ যখন এসেছিলেন তখন তখন ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে এসেছেন, অনেকে জীবনের সর্বস্ব কিছু ছেড়ে এক কাপড়ে দেশ ছেড়ে আরেক দেশে এসেছেন। সুতরাং তাদের কাছে এই ধরনের আবেদনপত্র, এই ধরনের কোনো ডকুমেন্ট না থাকার কথা বলছেন। আরেক দল বলছেন, আমার বিজেপি দলের বা অধিবক্তা পরিষদের আইনজীবীদের সঙ্গে কথা হয়েছে, তারা বললেন যে এই আইনে নাকি সংস্থান আছে যে কোনো ধরনের নথি ছাড়া আবেদন করা যাবে। যাই হোক, এটা আমি খুঁজে পাইনি। তো আমি আশা করি যে এই বিষয়টা অধিবক্তা পরিষদের পক্ষ থেকে খুলসা করা হবে বা আরও যে সংগঠন আছে। বিশ্ব হিন্দু পরিষদের প্রান্তীয় সভাপতি শান্তনু নায়ক একটি প্রেস বিবৃতিতে বলেছেন যে এতে নাকি শরণার্থীদের নাগরিকত্ব পাওয়ার পথটা প্রশস্ত হয়েছে, এবং কিন্তু কিন্তু তার বক্তব্যে আমরা এই কথা এই কথা পাইনি যে যারা ডকুমেন্ট দেখাতে পারবেন না বাংলাদেশের তাদের কি হবে। আবার অনেকে বলছেন এই সংগঠন নিয়ে অত্যন্ত এবং এই কা বলবৎ করার জন্য অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করেছিল নেলেক একটা সংগঠন। এটা মূলত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কিছু সদস্য এটা পরিচালনা করেছিলেন এবং তারা বাঙালি হিন্দুদের বা উদ্বাস্তুদের নাগরিকত্বের জন্য একটা আন্দোলন করেছিলেন, সেটা আজ থেকে চার বছর আগে, এবং তারপরেই নাগরিকত্ব আইনটা পাস হয়। তারা বলছেন যে এই আইনটা ঠিক আছে, এখন যে রুলসটা হয়েছে এটা ঠিক আছে, এতে নাগরিকত্ব পাওয়ার একটা সুযোগ দেখা দিয়েছে এবং তারা পোর্টালে নাগরিকত্ব নেওয়ার আবেদন জানিয়েছেন। আবার অনেকে এই প্রশ্নটা আনছেন যেখানে যেহেতু বলা হয়েছে যে এইসব নথির প্রয়োজন, যেমন ভারত, আচ্ছা ভারত সরকারের যে নথিগুলোর প্রয়োজন এটা না হয় একজন পেয়ে গেলেন, কিন্তু বাংলাদেশ সরকার বা বাংলাদেশের সরকারের নথিপত্র তিনি কোথায় পাবেন? ধরে নিলাম একজন, যেমন এনআরসিতে আমরা দেখেছি তেরো লক্ষ বাঙালি হিন্দু নাম এনআরসির বাইরে, অর্থাৎ তারা কোনো ধরনের নথিপত্র দেখাতে পারেননি। এখন তারা এখন তারা কি পারবেন বাংলাদেশের কোনো নথি দেখাতে? তারা ভারতের নথি দেখাতে পারছেন না, বাংলাদেশের নথি কোথা থেকে দেখাবেন? তো এইগুলো প্রশ্ন কিন্তু আছে। অনেকে আবার বলছেন যে একটা সরকার নাগরিকত্ব দেবে, একটা সামান্য নথি ছাড়া কিভাবে নাগরিকত্ব দিয়ে দেবে, এই প্রশ্ন উঠছে। দর্শকরা, এটা জটিল বিষয়, আমি এই বিষয়ের গভীরে যাচ্ছি না, এখন যাব, আমি আমাকে আরও একটু স্টাডি বা পড়াশোনা করতে হবে এই বিষয়ে। আমি যথেষ্ট মতামত নিয়েছি আইনজীবীদের, এবং এবং আইনজীবীদের প্রায় বেশিরভাগই বলছেন যে এখানে ডকুমেন্টের মানে নথির প্রয়োজন রয়েছে, বাংলাদেশের নথির বা পাকিস্তানের নথির প্রয়োজন রয়েছে। আবার অনেকে বলছেন যে না, এখানে কোনো নথি লাগবে না। কিন্তু পোর্টালের জন্য যে নিয়মগুলো দেওয়া হয়েছে, পোর্টালে আবেদনপত্রের জন্য যে নথিগুলোর লিস্ট আছে, সেখানে দেখা যাচ্ছে যে মূলত তিনটা নথি লাগবে, এর মধ্যে একটা বাংলাদেশ বা যেখান থেকে আসা হয়েছে সেই জায়গার নথি থাকবে। তো এটা হলো কথা। তো এটাকে তাই তাই বিষয়টা অত্যন্ত জটিল হয়েছে। এদিকে এই এবং এই কার আবেদনের পরিপ্রেক্ষিতে গুয়াহাটি ব্রহ্মপুত্র উপত্যকায় একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এখন আসু অল আসাম স্টুডেন্ট ইউনিয়ন যারা প্রথম থেকেই এই আইনের বিরোধিতা করছে, তারা এখন সুপ্রিম কোর্টে যাচ্ছে। এবং আমরা একটু দেখে নিই আসু নেতা সমুজ্জ্বল ভট্টাচার্য কি বললেন এবং আসু সভাপতি শঙ্কর প্রসাদ দত্ত কি বললেন, আমরা একটু দেখে নিই।
পৰা আজি উচ্চতম ন্যায়ালয়ত আবেদন কৰাৰ প্ৰক্ৰিয়া ইতিমধ্যে সম্পূৰ্ণ হৈছে। সদৌ অসম ছাত্ৰ সন্থাৰ হৈ সন্থাৰ সভাপতি উৎপল শৰ্মা, সাধাৰণ সম্পাদক শংকৰজ্যোতি বৰুৱাই আবেদনত স্বাক্ষৰ কৰিলে। প্ৰক্ৰিয়া আৰম্ভ হ'ল। এই নিয়ম প্ৰত্যাহ্বান জনাই ইয়াক স্থগিত ৰাখিবৰ কাৰণে ইতিমধ্যে আবেদন পেশ কৰা হৈছে। প্ৰক্ৰিয়া ইতিমধ্যে আৰম্ভ হ'ল। আমি উচ্চতম ন্যায়ালয়ৰ ওপৰত আমাৰ বিশ্বাস আছে, আস্থা আছে।
কালি গধূলি নিয়মাৱলী বলবৎ কৰাৰ লগে লগে আজি পুৱাই আমি দিল্লীলৈ আহি মহামান্য উচ্চতম ন্যায়ালয়ত এই নাগৰিকত্ব সংশোধনী আইনৰ নিয়মাৱলীক প্ৰত্যাহ্বান জনাইছোঁ। ইতিমধ্যে সদৌ অসম ছাত্ৰ সন্থাৰ অধিবক্তাৰ সৈতে আমাৰ আলাপ আলোচনা হৈ গৈছে, আনুষ্ঠানিকতা শেষ হৈছে আৰু তেওঁলোকে আমাৰ অধিবক্তাই নিয়মাৱলীসমূহক প্ৰত্যাহ্বান জনাই তাৰ বিৰুদ্ধে স্থগিতাদেশ বিচাৰি আদালতত আবেদন কৰিছে। আমি আমাৰ অধিবক্তাৰ সৈতে আলাপ আলোচনা কৰিছোঁ। আমাৰ অধিবক্তাই এই গোটেই বিষয়টোৰ যাতে খৰতকীয়া শুনানি আৰম্ভ হয় তাৰ কাৰণেও আদালতত মেনশ্যন কৰিব।
এখন এই যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে, আপনারা শুনলেন তারা কি বললেন, এবং তারা পরিষ্কারভাবে বলেছেন যে এর মাধ্যমে লক্ষ লক্ষ বাংলাদেশিরা নাকি এদেশের নাগরিক হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতিক্রিয়াটা একটু শুনে নিই। মুখ্যমন্ত্রী বলছেন যে লক্ষ লক্ষ নাগরিক, লক্ষ লক্ষ বাংলাদেশি যদি নাগরিক হয়ে যায় তাহলে তিনি পদত্যাগ করবেন। বরাক উপত্যকায় কিছু হতে পারে, কিন্তু ব্রহ্মপুত্র উপত্যকায় লক্ষ লক্ষ নাগরিক হবে না, আবেদনপত্র জমা পড়বে না, এটা মুখ্যমন্ত্রী বলেছেন, কিন্তু আমার কথা নয়, মুখ্যমন্ত্রী বলেছেন।
চাওক, কা কা আজি ঘোষণা হোৱা নাই, কভিডৰ আগতে কা আইনত পৰিণত হ'ল। এইটোতো কোনো নতুন কথা নহয়। আজিৰ পৰা মাত্ৰ কাৰ বাবে আবেদন কৰাৰ যিটো পৰ্টেল, সেই পৰ্টেলটো মুকলি হ'ল। ইমান দিনে আমাৰ ৰাজ্যখনত একাংশ লোকে প্ৰচাৰ কৰি আছিল যে কা আইন আহিলে কোটি কোটি মানুহ অসমলৈ আহিব। কোনোবাই বিছ লাখ কৈছিলে, কোনোবাই এক কোটি কৈছিলে, কোনোবাই এইটো পৰ্যায়লৈকে গৈছিল যে ট্ৰাকত মানুহ আহি ৰখি আছে আৰু সোমালেই। এতিয়া এইবাৰ অসমৰ মানুহে গম পাব যে পৰ্টেলত যেতিয়া আবেদন হ'ব, ৰাইজেতো আবেদন কৰিব লাগিব। মোৰতো বিশ্বাস শিৱসাগৰ জিলাত এজনেও আবেদন নকৰে, চৰাইদেউ জিলাত এজনেও আবেদন নকৰে, বৰাক ভেলীত অলপ আবেদন হ'ব। বিশেষকৈ এন আৰ চিত যিসকলৰ আধাৰ কাৰ্ড পোৱা নাই তেনেকুৱা কিছুমান ব্যক্তিয়ে আবেদন কৰিব, আৰুতো কোনেও আবেদন নকৰে। পঞ্চল্লিছ দিন দুমাহৰ ভিতৰতে আমি গম পাই যাম যে আবেদনকাৰীৰ সংখ্যা কিমান। তেতিয়া আমি গম পাম যে এই আন্দোলনৰ ন্যায্যতা কিমান আছিল।
ছাৰ, কাৰ এই আইনখন অহাৰ লগে লগে কোৱা হৈছে যে এন আৰ চি বা এইবিলাক কোনো অৰ্থ নাইকিয়া হৈ যাব, এই বিষয়ে কিবা?
মইতো তেনেকুৱা শুনা নাই। কা মানে কি যে যিখিনি অসমত চৈধ্য চনৰ আগত আছিলে তেওঁলোকে মাত্ৰ নিজক ভাৰতীয় নাগৰিক হোৱাৰ এপ্লাই কৰিব পাৰে। কিমানে এপ্লাই কৰিব সেইটোৱে চাব লাগে। আৰু এন আৰ চিখনতো আমিও গ্ৰহণ কৰা নাই বিদেশী নাম থকাৰ কাৰণে, এন আৰ চিখনতো আছুৱেও মানা নাই, গতিকে এন আৰ চিৰ অৰ্থটো আমি দিয়াই নাই। কথাবিলাক সলনা সলনিকৈ কৈ থাকিলেতো লাভ নাই, মানুহক অসত্য প্ৰচাৰ কৰাৰ প্ৰয়োজন নাই। পৰ্টেলটো খুলিলে আমি তথ্যই পাই যাম। হিমন্ত বিশ্ব শৰ্মাই ক'লেও নহ'ব, আন কোনোবাই ক'লেও নহ'ব, স্পষ্ট কৰি ওলাবই যে শিৱসাগৰত দহজনে আবেদন কৰিলে, ডিব্ৰুগড়ত পঞ্চাছজনে আবেদন কৰিলে, তিনিচুকীয়াত এশজনে আবেদন কৰিলে। নাম ঠিকনা সাংবাদিকৰ লগত থাকিব, সাংবাদিকেই ক'ব পাৰিব যে এওঁ চৈধ্য চনৰ আগত অহা হয়নে নহয়। এইবোৰতো লুকাই লুকাই কৰা কামটো নহয়। গতিকে যিটো আন্দোলনৰ আজি প্ৰাসংগিকতা নায়েই, যদি দুমাহ পিছত বোলে এক কোটি মানুহে আবেদন কৰি দিলে তেতিয়াতো সাংঘাতিক কথা, তেতিয়াতো ময়ো বিৰোধিতা কৰিম। কিন্তু বোলে অকল সেই এন আৰ চিত নাম নথকা মানুহ তিনি চাৰি লাখে আবেদন কৰিলে, তাৰ বৰাক ভেলীতে দুই লাখ, ইয়াত এইটো আন্দোলনৰ কি ভেলু আছে? তেতিয়াতো পাঁচজন লোকৰ মৃত্যুৰ মৰেল দায়িত্বটো আনসকলে ল'ব লাগিব। সেইকাৰণে আজি কোনো নতুন ঘটনা একো হোৱাই নাই, কালিৰ পৰা একো নতুন ঘটনা হোৱাই নাই। কাটো আজি আঢ়ৈ বছৰ আগতে হৈ গ'ল। এতিয়া বৰঞ্চ এটা ভাল হ'ল যে যিসকলে কোৰ্টত যাব খুজিছিলে কা নামানো বুলি, তেওঁলোকৰ আজিৰ পৰা শুনানি আৰম্ভ হ'ব। I am D টিওতো কোৰ্টতেই বাতিল হৈছিল নহয়। গতিকে এইটো কোনো অসমত ইমান ভাল পৰিৱেশ এটা, এই আন্দোলন, জোৰ লোৱা প্ৰচেছন, এইবিলাকে অসমত অহা ইনভেষ্টমেণ্টবিলাক বন্ধ কৰি দিয়ে।
আজি আছুৱে
মইতো অনুৰোধ কৰিম যে এইবিলাক নকৰিব, তথ্যটো চাই আন্দোলন কৰক।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন হলো যে লক্ষ লক্ষ লোক যদি নাগরিকত্বর জন্য আবেদন না করেন, তাহলে তো দেখা যাচ্ছে কোনো আমাদের এই বরাক উপত্যকায় বা ব্রহ্মপুত্র উপত্যকায় কোনো উদ্বাস্তু নেই, অর্থাৎ উদ্বাস্তু নেই, তাহলে সমস্যাটা কোন জায়গায়? কেন তাহলে এতদিন এই বিষয়টা নিয়ে এত নাড়াচড়া হলো? কেন এই বিষয়টা নিয়ে এত কথাবার্তা হলো? সরকার সরকার রুলস তৈরি করেছে, আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, সরকার রুলস তৈরি করেছে, কিন্তু রুলসের মাধ্যমে, আর আমি সরকারকেও দেখুন, আমি যে কথাটা বলছি সেটা আমি এখানে অনেকে আমাকে বলবেন যে আমি এই কথাগুলো বলছি এতে অমুকের অসুবিধা হবে, অমুকের সুবিধা হবে, আমি এগুলো জায়গায় যাচ্ছি না। একটা ঘটনা যে সরকার যখন এটা বলবে তখন সরকার একটা ডকুমেন্ট চাইতেই পারে, এবং সরকার একদম কোনো ডকুমেন্ট ছাড়া তো একজনকে নাগরিকত্ব দেওয়া যায় না। তো সরকার তার জায়গায় ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো যে যারা নাগরিক, যাদের নাগরিকত্বের প্রয়োজন তারা কি পারবেন বাংলাদেশ থেকে বা পাকিস্তানের বা আফগানিস্তানের কোনো নথি দেখাতে? পারবেন না। এটাই হচ্ছে সমস্যা। আর যেসব যেসব আইনজীবীরা বলছেন যে কোনো নথির প্রয়োজন নেই, তারা এটা ঠিক উনচল্লিশটা পৃষ্ঠার মধ্যে তারা কোন জায়গায় পেয়েছেন এটা যদি একটু খোলসা করে দেন তাহলে আমার খুব উপকার হয়, যাতে আমি পরবর্তী যে পরবর্তী যে আলোচনা হবে কা নিয়ে, এতে আমি তাদেরকে এখানে আহ্বান জানাতে পারি। এবং আপনারা যদি বলে দেন তাহলে আমরা তাহলে যদি লক্ষ লক্ষ উদ্বাস্তু যারা নিজের প্রাণ বিসর্জন দিয়ে নিজের ধর্ম বাঁচাতে, নিজের মান সম্মান বাঁচাতে টাকা পয়সা সম্পত্তি বিসর্জন দিয়ে দেশে এসেছেন, তারা ইচ্ছে করে আসেননি, তারা বেড়াতে আসেননি, তারা এখানে ফুর্তি করতে আসেননি, তারা একটু বাঁচার জন্য এখানে এসেছেন, তাদের এবং সেই বাঁচার যে অধিকার, যে নাগরিকত্ব, সেটা তারা এখনও পাননি। এটা যদি তারা পেয়ে যান তাহলে আমার থেকে খুশি বোধহয় আর কেউ হতে পারবেন না। কিন্তু এবং সেই উদ্দেশ্যেই বিলটা আনা হয়েছে, এই আইনটা তৈরি করা হয়েছে। কিন্তু এই আইনটার মধ্যে যে এই যে একটা প্রভিশন, এই প্রভিশনটাকে কিভাবে প্রয়োগ করা হবে সেটা হলো বড় কথা। একদম মনে করুন একজন একজন লোক আজ থেকে পঁচাত্তর বছর আগে দেশে এসেছেন, হ্যাঁ আমি একাত্তর বলছি না, আরও আগে এসেছেন বা একাত্তরের পরে এসেছেন, তিনি কোনো ডকুমেন্ট দেখাতে পারলেন না এবং তিনি পোর্টালে তিনি বললেন যে আমি বাংলাদেশ থেকে এসেছি, তখন কি হবে? তিনি একদিকে নিজেকে বাংলাদেশি ঘোষণা করলেন, আবার অন্যদিকে তার কোনো নথি নেই, তো তিনি পারবেন না এই আইনের সুবিধা নিতে। এভাবে কজন পারবে আমার খুব সন্দেহ রয়েছে এবং একটা হাতে গোনা কয়েকটা হবে। সম্ভবত মুখ্যমন্ত্রী এটা জানেন, তাই বলেছেন যে যদি বেশি হয়ে যায় তিনি পদত্যাগ করবেন। ঠিকই কথা বলেছেন তিনি, কারণ বেশি হওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। এবং বিশ্ব হিন্দু পরিষদ থেকে শুরু করে সবাই সরকারকে ধন্যবাদ দিচ্ছেন, আমিও দিচ্ছি, যাই হোক একটা আইন তো হয়েছে কমপক্ষে। কিন্তু এই আইনে যেটা আমি বলতে চাইছি, যে উদ্দেশ্যটা ছিল যে আমাদের যে এইসব ছিন্নমূল উদ্বাস্তুরা দেশভাগের বলি হয়েছেন, আমি বলবো দেশ স্বাধীনতারও বলি হয়েছেন তারাই, এবং তারা এদেশে এসেছে একটু সম্মান পাওয়ার জন্য। সেই সম্মানটা পেতে গেলে যদি এখন তারা তাদের কাছে যদি বাংলাদেশ বা পাকিস্তানের কোনো নথি না থাকে, তাহলে তো তারা নাগরিকত্ব পাচ্ছেন না। এটা একটা বড় প্রশ্ন। আর অন্য আইনজীবীরা যেটা বলছেন যে কোনো ধরনের ডকুমেন্টের দরকার নেই, পেয়ে যাবেন, তারা তাদের কথা সত্য হোক, এটা আমি মনে প্রাণে চাইছি যে তাদের কথা সত্য হোক, এবং তাদের কথাটা সত্য প্রমাণ করার জন্য আমি এই শোর মাধ্যমে তাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এখানে আসুন, এসে জনগণকে আশ্বস্ত করুন। কারণ মানুষের মনে একটা দ্বিধা তৈরি হয়েছে, আমার মনেও দ্বিধা তৈরি হয়েছে, সবার মনে। অনেকে বলছেন যে কোনো লাভ হবে না, অনেকে বলছেন যে লাভ হবে। এখন যারা বলছেন লাভ হবে, যারা বলছে লাভ হবে না, তারা বিভিন্ন ডকুমেন্ট এনে দেখাচ্ছেন যে দেখুন এই প্রভিশনগুলো আছে, এই জন্য এখানে কোনো লাভ এখানে কোনো লাভ হওয়ার সম্ভাবনা নেই। এবং যারা বলছেন লাভ হবে, তারা তারাও কীভাবে এই আইনের যে ফাঁক ফুকরগুলো তারাও দেখাবেন, এটা আমরা চাইব। যাই হোক, বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর এবং বিতর্কিত, এবং সরকার যাই হোক শেষ পর্যন্ত যে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, আর কিছু ভালো দিকও আছে যেটা আমি বিশ্লেষণ করেছি। যেমন ধরুন, এই আইনে বলা হয়েছে এই ধরনের নাগরিককে ইলিগ্যাল ইমিগ্রেন্ট বা অবৈধ অনুপ্রবেশকারী বলা যাবে না, অর্থাৎ এদের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কেস হতে পারবে না। এটা একটা এইটা আইনের কিন্তু একটা ভালো দিক। দুই নম্বর, এই আইনের মাধ্যমে সরকার চট করে ডিমুঠার নোটিশ বা ধরুন ডিটেনশন ক্যাম্পে কাউকে পাঠানো এটা করতে পারবে না। আদালতে যখন এই আইনের এই রুলসগুলো যখন একজন আইনজীবী দেখাবেন বিদেশি শনাক্তকরণ ট্রাইব্যুনালে, তখন তার কিছুটা কাজ হবে বলে আমার বিশ্বাস। সুতরাং এর ভালো দিকও আছে, ভালো দিক আছে, কিন্তু ডকুমেন্টের জায়গায় কিন্তু কতজন ডকুমেন্ট দেখাতে পারবেন বাংলাদেশ বা পাকিস্তানে, সেটা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। আর যারা বলছেন যেসব আইনজীবীরা যে কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই, তারা কোন জায়গায় এটা পেয়েছেন, কোন লাইনে লেখা আছে, সেটা যদি একটু উল্লেখ করেন। আমি কিন্তু এখন পর্যন্ত পাইনি। হতে পারে আমি তো আর আইনজীবী নই, আমি সাংবাদিক, হয়তো আমার ভুল হতে পারে। তাই আপনারা এই জায়গাটা যদি দেখান তাহলে আমি আপনাদেরকে স্টুডিওতে এনে স্বাগত জানিয়ে আপনারা যে বক্তব্যটা দিবেন সেটা মানুষের কাছে পৌঁছন। কারণ সরকার যখন আইন করেছে মানুষের স্বার্থে, তো মানুষ কীভাবে সুবিধা পেতে পারে সেটা বোঝানোর দায়িত্ব আপনাদের মতো আইনজীবীদের রয়েছে, সেটা আমরা বিশ্বাস করি। বন্ধুরা, এ বিষয়ে আরও কিছু পর্যবেক্ষণ বিশ্লেষণ বাকি রয়েছে। আগামীতে আমি আরও কিছু তথ্য বিষয়ে আনব। নমস্কার।